আর আজকে যে অঙ্কটা এনেছি দেখো, under root three root over three under root over three to the power x is equal to three. এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব দেখো কিভাবে করছি। Solve root over three root over three root over three to the power x is equal to three. আমরা বোথ সাইডে স্কোয়ারিং করছি, বর্গ করছি, অতএব এই স্কোয়ার আর এই বর্গ কেটে গেল, থাকছে আমাদের three into root three root three to the power x is equal to তিন তিরিকে নাইন। অতএব three into root three three to the power x সমান নাইন। পুনরায় আবার বোথ সাইডে আমরা স্কোয়ারিং করছি, অর্থাৎ বর্গ করলাম, এদিকে বর্গ করলাম, এদিকে বর্গ করলাম। বর্গ করার পরিপ্রেক্ষিতে এই স্কোয়ারটা এইটার হবে থ্রি স্কোয়ার ইন্টু এই স্কোয়ার আর এই রুট কেটে গেল, three into root three to the power x সমান নয় নয় একাশি, এইটটি ওয়ান। অতএব তিন তিরিকে nine into three into root three to the power x সমান সমান এইটটি ওয়ান। আবার বোথ সাইডে আমরা স্কোয়ারিং করছি, অর্থাৎ বর্গ করলাম, ডান দিকে বর্গ করলাম, এদিকে বর্গ করলাম। তাহলে কি হলো? তাহলে নাইন স্কোয়ার তিনের মাথায় এই স্কোয়ারটা হবে ইন্টু এই স্কোয়ার আর এই রুট কেটে গিয়ে three to the power x is equal to একাশিটাকে আমরা ভাঙালে three to the power four বাইরে স্কোয়ার, একাশিটাকে আমরা এটা করলাম স্কোয়ার। অতএব নয়টাকে আমরা ভাঙালে থ্রি স্কোয়ার বাইরে স্কোয়ার আছে into three square into three to the power x is equal to three, চারটা বাইরে গুণ হয়ে গেলে এইট, চার দুগুণে আট। অতএব থ্রি এইট এইটে গুণ করলে ফোর হলো, টু ভিতরে টু বাইরে টু, ফোর হলো থ্রি square three x is equal to three to the power eight. এবারে নিয়ম আছে একটা কি আমাদের, এ গুণ এ সমান এ ওয়ান প্লাস ওয়ান সমান এ স্কোয়ার। তো আমাদের এইখান থেকে এইটা যাব করছি three four plus two plus x is equal to three to the power eight, অর্থাৎ থ্রি চারে আর দুয়ে ছয় x is equal to three to the power eight. দেখো সমানের বাম দিক আর ডান দিকের বেস মিল হয়েছে, তাহলে আমরা এইটা সমান আমরা এইটা লিখতে পারি, অর্থাৎ six plus x is equal to eight. অতএব এক্সটাকে রাখলাম, ছয়টাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস ছয়টা মাইনাস হয়ে গেল, অতএব এক্স সমান two. It will be answer. Thank you.